ভাবি, ব্যথা পাওনি তো? মা, কি হচ্ছে সব? কি করছো তুমি? ভাবিকে আর আফসানাকে কেন বাড়ি থেকে বের করে দিচ্ছ বলো?
দিব না কি করবো? হ্যাঁ, এই শয়তানির জন্য আমার এই সংসারে আগুন লাগছে, সংসারে অশান্তির সৃষ্টি হয়েছে। আরে ও কি আমার নিজের পোলার বউ? ও হইল আমার সৎ পোলার বউ। ওরে এই বাড়িতে রাখার কি দরকার? স্বামী মরে গেছে, বাড়ি থেকে বাইরে যাবো, শেষ।
থাক আম্মা, আমার সামনে এত ভালো সাজতে হবে না। আমি খুব ভালো করে জানি আমার মুখে মুখে খুব ভালো করে কথা বলেন, কিন্তু পিছনে আমাকে দেখতে পারেন না। ভালো তো বাসেন আপনার সৎ ছেলের বউকে, আমাকে তো ভালোবাসেন না। তো আমার হয়ে আমার স্বামীর সামনে এত ভালো সাজতে হবে না আপনাকে। আপনি যে দুমুখো সাপ, এটা আমি খুব ভালো করে জানি।
আরে মা, তুই চুপ কর। জামাই বাবাজি, আমার একটা স্পষ্ট কথা, তুমি যদি তোমার ভাবিরে যদি এই বাড়ির থেকে বাইর করে না দাও, তাহলে কিন্তু আমার মায়ের নিয়ে আমি এই বাড়ির থেকে চলে যাব।
তালই সাহেব থামেন না, রাগ করেন না। আর ভাবি, আপনি তো জানেনই আম্মা তো মন থেকে আপনার এই বৌমা হিসাবে মাইনা লইছে। ঝামেলা তো আমার ভাইয়ের মধ্যে, চরিত্র লেগে আমার ভাইয়ের খারাপ। ভাই, তোমার কি লজ্জা নাই? বিয়ার আগে তুমি ভাবিরে বিয়া করার লেগে পাগল হয়ে গেছিলা, এই সৎ ভাইয়ের বউরে তুমি বিয়া করার লেগে পাগল হয়ে গেছিলা। মায় তোমারে বুঝায় শোনা একটা সুন্দর নায়িকা মার্কা বউ তোমার আইনা দিল, কিন্তু তোমার সেটা কাজে হলো না, তোমার সেটা মন ধর না, তোমার সেই বিবাহিত নারীর দিকেই চোখ যায়। এই ভাই, তোমার কি লজ্জা শরম নাই? আমি তো এইটাই চিন্তা করে পাই না, আমার মতো একটা স্ট্যান্ডার্ড ভাই থাকতে তোমার নজর এতটা নিচে কেমনে না হয়ে? তুমি একটা দোস্ত ইচ্ছা।
আরে বেয়াদব, তোর এত বড় সাহস!
চুপ করো, তোমরা আর ঝগড়াঝাটি কইরো না। তোমার আমি বারবার কইছিলাম না, তুমি আমার হইয়া এ বাড়িতে কারোর সাথে ঝগড়া কইরো না। তুমি তো জানো এই বাড়ির প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা মানুষ আমারে বিষ মনে করে। তোমার ভাইজান মরে যাওয়ার পর ঠিকা এই বাড়ির চাকর বাকরের থেকে আমার সাথে খারাপ ব্যবহার করে। আমিও তো মানুষ, আমারও তো খারাপ লাগে। আমার মাইয়া, ও তো ছোট মানুষ, ওর তো কোনো ভুল নাই এখানে, ওরে পর্যন্ত দেখতে পারে না। তুমি আমারে বিয়ে করতে চাইছিলা, তারপর থেকে তারা আমারে সন্দেহ করে, তোমারে সন্দেহ করে। তুমি এখন বিয়া করে ফেলাইছো, তোমার বউ না বুঝা না শুনে আমার সন্দেহ করে। এইভাবে কি দিন যাইবো অভি? আমারও তো কষ্ট লাগে, আমিও তো মানুষ। আর আম্মা, আপনাকে তো কইছি, আপনারা যেই সন্দেহটা করেন এটা সম্পূর্ণই ভুল। মানতাছি আমার মায়ের কথা চিন্তা কইরা অভি আমারে বিয়ে করতে চাইছিল, কিন্তু আমরা তো দুজন দুজনে বিয়ে করি নাই। অভি আমি এখন আমার ছোট ভাই মনে করি, তাইলে কেন আপনারা এসব নিয়ে এরকম সন্দেহ করবেন? আর মৌ, তুমি তো জানো অভি তোমার অনেক ভালোবাসে, ও তোমার এই বাড়ির বউ কইরা নিয়ে আসছে, তোমারও তো স্বামী হিসেবে তার একটু বোঝা দরকার। কেন শুধু শুধু ওর সাথে এরকম করো? আমাকে জন্য তোমাকে সংসারে তোমরা ঝামেলা কইরো না।
শোনো, হাবাগোর জন্যই যখন এই সংসারে এত ঝামেলা, আমি আমার মায়ারে নিয়ে আজকে অনেক দূরে চলে যাব। দরকার পড়ে আমার মায়ের নিয়ে আমি ভিক্ষা করে খামু, তাও তোমাকে এ বাড়িতে থাকবো না। চল আফসানা।
নাটক বুঝলি মা, নাটক দেখতেছি আমি। জামাই বাবাজি, আমার ক্লিয়ার কাটে একটা কথা শুনে রাখো, আমি যে বিয়ের সময় 5 লক্ষ টাকা দিছিলাম, ওই টাকাটা সব জায়গায় আমারে ফেরত দিবা, আর নাইলে তোমার এই ভাবিরে এই বাড়ির থেকে বাইর করবা।
না না ভাই, আপনি চুপ করেন, অনেক হইছে। আপনাকে যেহেতু আমাকে নিয়ে এতই সমস্যা, আমরা আর এই বাড়িতে এক মুহূর্ত থাকবো না। মা চলো।
মা, এটা তুই কি কস মা? এটা তোর বাড়ি, তুই আমাকে রক্ত, তুই কেন যাবি? দরকার হইলে 5 লক্ষের জায়গায় আমি 10 লক্ষ দিমু, আমার কিডনি বেচে ফেলামু, তারপরও আমার সন্তান আমি যাইতে দিব না। না, ভাবি আর আফসানা কোথাও যাইব না। মা, তুমি কইয়া দাও, আমার শ্বশুরে তুমি কইয়া দাও, আফসানা কোনো জায়গায় যাইব না, কোথাও যাইব না।
আমি বুঝলাম না যে 5 লক্ষর জায়গায় তুমি 10 লক্ষ টাকা দিয়ে দিবা, আসলে তোমার ভাবির সাথে সম্পর্কটা কি? হ্যাঁ,
সম্পর্ক? কিসের সম্পর্ক? কিসের সম্পর্ক আপনি জানতে চান? তাহলে শুনুন। আপনি বলছেন না সৎ ভাই, আমার সৎ ভাইয়ের বউ, আমার সৎ ভাইয়ের বাচ্চা। আপনি কি জানেন এই সৎ ভাই আমার বাবার অবস্থান পূরণ করেছে। আমার বাবা চলে যাবার পরে আমাদের এই পুরো সংসার আমার সৎ ভাই আর আমার ভাবির কাঁধের উপর দিয়ে গিয়েছে। আপনি কি জানেন আমি অ্যাক্সিডেন্ট হয়ে আমার দুটো কিডনি ড্যামেজ হয়ে যায়। আপনি বলেছেন ঋণের কথা, টাকার কথা, শুনুন, আমার সৎ ভাই আমাকে চিকিৎসা করার জন্য এই 5 লক্ষ টাকা ঋণ করেছিল। আমার সৎ ভাই তার নিজের একটা কিডনি আমাকে দিয়ে তার কিছুদিন পরে অসুস্থ হয়ে ধুকে ধুকে মারা গিয়েছিল। সব দেখেছে, সব জেনেছে আমার ভাবি, কিন্তু আমার ভাইকে না করেনি। আমার শরীরের চামড়া দিয়ে যদি আমার ভাবিকে জুতো বানিয়ে দেই, এই ঋণ শোধ হবে, শোধ। আপনি বলছেন না ওর সাথে আমার কিসের সম্পর্ক? ওর সাথে আমার রক্তের সম্পর্ক, ওর সাথে আমার আত্মার সম্পর্ক, ওর সাথে আমার ভালোবাসার সম্পর্ক। এই আফসানা, এই আফসানা এখন আমার সন্তান, এই আফসানা এখন আমার সন্তান। মা, তুমি বলছো সৎ ছেলে? মা, তোমার আপন ছেলেকে বাঁচাতে গিয়ে তোমার সৎ ছেলে শেষ হয়ে গেছে। মা, আরিয়ান তো ছোট, ও কম দেখেছে, কম পেয়েছে, তুমি তো দেখেছো মা। তুমি কিভাবে পারো ভাবি আর আফসানার উপর অত্যাচার করতে? মা, তুমি তো মা, তুমি তো আমাদের সবার মা। আর মৌ, তোমাকে তো আমি বিয়ের আগে বলেছিলাম আমার ভাবির সাথে আমার কেমন সম্পর্ক, তাকে আমি কতটা সম্মান করি, এবং আমি তোমাকে বলেছিলাম হ্যাঁ মেয়েটাকে আমি আমার মেয়ে মনে করি এবং তুমিও তাকে তেমনই ভালোবাসবে। না, তুমি তো কথা রাখোনি।
আর আমার শ্বশুরের উদ্দেশ্যে বলতে চাই, আপনি যদি আপনার মেয়েকে নিয়ে যেতে চান অবশ্যই আপনি নিয়ে যেতে পারেন। আর 5 লক্ষ টাকার কথা বলছেন, সেটা আপনি সন্ধ্যার মধ্যেই পেয়ে যাবেন। আর আরিয়ান, সে না হয় তার সৎ ভাই, আমি তো তোর আপন ভাই। তুই আমাকে এভাবে বলতে পারলি? ভাই তুই তো ছোট ছিলি, তুই দেখিস নাই আমাদের ভাই আমাদের জন্য কতটা করেছে। আর ভাবে কি বিয়ের কথা বলছিস? হ্যাঁ, আমি ভাবে কি বিয়ে করতে চেয়েছিলাম শুধুমাত্র এই সন্তানের মুখের দিকে তাকিয়ে, আমাদের বাড়ির ইজ্জতের দিকে তাকিয়ে। আমি যদি সারা জীবন আমার ভাবি এবং এই আফসানার পায়ের নিচে পড়ে থাকি, এদের ঋণ আমি শোধ করতে পারবো না রে ভাই।
শোনো, আমি এতদিন অনেক ভুল বুঝেছি। আসলে কি করব বলো, কোনো প্রবলেম হলে তুমি আমাকে না জানিয়ে তোমার ভাবিকে জানাতা, এজন্য ব্যাপারটা আমার খুব মাইন্ডে লাগতো, আমি নিতে পারতাম না। আর সব থেকে বড় কথা হচ্ছে কি জানো, আমাকে বোঝানোর মতো এ বাড়িতে কেউ নাই। তোমার মা আমাকে এক কথা বলে, তোমার ভাবিকে এক কথা বলে, বলে আমাদের দুজনের মধ্যে ঝামেলা সৃষ্টি করেছিল। এজন্য আসলে ভুল বুঝেছিলাম। ভাবি, আমি না বুঝে আপনার সাথে অনেক অন্যায় করেছি, প্লিজ আমাকে ক্ষমা করে দিবেন। আমি কথা দিচ্ছি আফসানাকে আমি আমার মেয়ের মতোই দেখব। শোনো না, এবারের মতো আমাকে ক্ষমা করে দাও। আমি কথা দিচ্ছি এমন ভুল আমি আর কখনো করব না।
হ্যাঁ বাবা, আমি জানতাম আমার ছেলে এত খারাপ হইতে পারে না। আমার সব মনে পড়ছে। আমার সৎ ছেলে হইয়া নিজের জীবন দিয়ে আমার ছেলের বাঁচাইয়া গেছে। আমি ভুলে গেছিলাম, আমি অকৃতজ্ঞ হয়ে গেছিলাম, আমি স্বার্থপর হয়ে গেছিলাম। বৌমা, তুমি আমারে মাফ করে দিও, আমি ভুল করছি বৌমা, আমারে তুমি মাফ করে দিও।
না না আম্মা, আপনি আমার কাছে ক্ষমা চাইতেছেন কেন? আপনি আমার গুরুজন মানুষ, আপনি আমার মারতেও পারেন বকতেও পারেন, ওইসব নিয়ে আমি কিছু মনে করি নাই। আম্মা, আপনার কাছে শুধু আমার একটাই চাওয়া, আপনারা আমার সাথে যাই করেন করেন, কিন্তু আমার মায়াটারে একটু ভালোবাসেন। আপনাকে আদর থেকে আমার মায়াটারে বঞ্চিত করেন না। আমার মায়াটা শুধু আপনাকে ভালোবাসাই চায়, আর কিচ্ছু চায় না। আর তাও সাহেব, আপনার একটা কথা কই, এই যে আপনার মাইয়া মৌ, ওরে আমি কখনো এবারের বউ মনে করি নাই, আমার ছোট বোন মনে করছি, কিন্তু ও সবসময় আমার ভুল বুঝা গেছে। আমার তো বাবা নাই, আমি আপনারও আমার বাবার মতোই মনে করি। আপনার মায়ের আপনি যেরকম ভালোবাসেন, আপনি আমারও মেয়ের মতো ভালোবাসেন। তাও এসব এই যে আপনার অভিরে সন্দেহ করতেছেন, বিশ্বাস করেন সত্যি অভির সাথে আমার কোনো সম্পর্ক নাই। অভি শুধু আমার মায়ের কথা চিন্তা কইরা আমারে বিয়ে করতে চাইছিল। ও আমারে নিজের বোন মনে করে, আমি ওরে নিজের ভাইয়ের মতো ভালোবাসি। আপনাদের কাছে একটা অনুরোধ, অভিরে সন্দেহ কইরা এই সংসারে আর ঝামেলা কইরেন না। ওর সাথে আমার ওই ধরনের কোনো সম্পর্কই নাই।
ভাইজান, তুমি আমার মাফ করে দাও, আমি তোমার লগে না জানি অনেক বেয়াদবি করে ফেলাইছি।
আমগো সৎ ভাই আমগো লেগে এত কিছু করছে, আমার মাথায় ছিল না, আমি সবই ভুলে গেছিলাম। আমার সব মনে পড়ছে ভাইজান, আমার সব মনে পড়ছে। আর ভাবি, ভাবি আপনার কাছে মাপ চাওয়ার মুখ আমার নাই, কিন্তু আপনার কাছে খালি একটাই রিকোয়েস্ট, ছোট ভাই হিসাবে আপনি আমার ক্ষমা করে দেন। আজকে থেকে মায়ের পরে আপনি আমার সম্মানের জায়গা, আপনি আমার মাফ করে দেন বাবু। ভাইজান তুমি আমার মাফ করে দাও।
তোমরা সবাই আমার পরিবার, আমি তোমাদের কারো কথায় কিছু মনে করি নাই, কিন্তু একটা অনুরোধ সবার প্রতি, হে বাচ্চা মেয়েটারে কেউ কষ্ট দিও না। তোমরা যার যা বলার আমারও বইল, হে আমার মা, আমার মারে কেউ কষ্ট দিও না।
যাই হোক, এতদিন পরে আমি আমার বাবা পাইছি। আমি আমার বাবার অধিকার নিয়ে খুব ভালোভাবে বাঁচতে পারবো। এই বাড়ি থেকে কেউ আর আমার বের করে দিতে পারবো না।
ঠিক বলছিস দাদু ভাই, আয় আয় আমার বুকে। বৌমা চলো ঘরে চলো।